এটা হচ্ছে আপনার তিন নাম্বার ক্রসবার, আপনার প্রথম গেটে ঢোকার পর হাতের বাম পাশে তিনতলা বিল্ডিং একটা, যেখানে আপনার সামনেই লেখা রয়েছে জারা কর্পোরেশন। জারা কর্পোরেশনের আন্ডারে Zara fast food and Chinese restaurant. Oxygen ফেরিওয়ালার পেজের ভিডিও দেখে যারা এখানে আসবে তাদের জন্য স্পেশাল কিছু আমরা করে রাখবো ইনশাল্লাহ, স্পেশাল ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ।
অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল গাছ, পরিবেশ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং ইতিবাচক কথা বলতে বদ্ধপরিকর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের নজরে এসেছে সিরাজগঞ্জ জেলার এই মুহূর্তে একটি অন্যতম পর্যটন কেন্দ্র যমুনা নদীর ক্রসবার থ্রির প্রবেশ পথেই একটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের, যার নাম জারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই সিরাজগঞ্জের এই যমুনার পাড়ে অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে। সেই দর্শনার্থী এবং এলাকাবাসীর কথা মাথায় রেখেই পরিবেশ তৈরি করেছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের টপ ফ্লোরে চমৎকার একটি ছাদ বাগান। এখানে মনোরম পরিবেশে বসে দর্শনার্থী একটু প্রশান্তি নিতে পারে, বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে পারে, ভালো মানের খাবার খেতে পারে। এ উদ্দেশ্যে হয়তোবা তারা করেছে প্রকৃতি এবং পরিবেশ বান্ধব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এসেছি সেই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের টপ ফ্লোরে। কথা বলবো এখানে যারা দায়িত্বরত রয়েছে তাদের সাথে। শুরুতে একটু আপনার পরিচয় জানবো।
জি, আমি মোহাম্মদ শান্ত শেখ, এখানে আমি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। আমাদের শুরু হয়েছে এটা আপনার চার মাস যাবত, আমি শুরু থেকে এখানে আছি। আসলে আপনার ওই সিরাজগঞ্জে আমরা ভেবে দেখেছি এবং অনেক রিসার্চ করেও দেখেছি, আপনার সিরাজগঞ্জে অনেক রেস্টুরেন্ট রয়েছে, নদীর পাড়ে এমন কোন রেস্টুরেন্ট এর আগে আমি দেখিনি যেটা আমরা আমাদের জারা কর্পোরেশন করেছে। আর এটার নাম হচ্ছে Zara fast food and Chinese restaurant, তিন নাম্বার ক্রসবার, হাতের বাম পাশে অবস্থিত প্রথম গেটের। আসলে এই ছাদ বাগানটা আমাদের মূল উদ্দেশ্য ছিল আপনার সিরাজগঞ্জে যে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে এবং ফ্যামিলি যারা আছে এবং হাজবেন্ড ওয়াইফ অনেক জায়গায় ঘোরাফেরা করে, কিন্তু সুন্দর প্লেস তারা খুঁজে পাচ্ছিল না। এটা আমরা তাদের মাঝে অনুভব করতে পেরেছি, খুঁজে পাচ্ছিল না। তখন আমাদের জারা কর্পোরেশন থেকে একটা উদ্যোগ নেওয়া হয় যে আমরা সিরাজগঞ্জে একটা ব্রাঞ্চ করব এবং সেটা সেটা টপ ফ্লোরে আমরা সুন্দর একটা ছাদ বাগান করব। ঠিক তখন থেকে আমাদের আপনার যখন এটা আমরা তৈরি করি, ঠিক তখন থেকে আমরা এই ছাদ বাগানের কাজটা শুরু করি। আসলে প্রাকৃতিকের প্রকৃতির মাঝেই আমরা এটা ফুটে তোলার চেষ্টা করেছি ইনশাআল্লাহ, যতটুকু পেরেছি। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এই আছেন এবং ভিডিওটি দেখছেন তারা সকলেই আসবেন এবং দেখে যাবেন আমাদের এই প্রকৃতির মাঝে ফুলে ভরা এবং বিভিন্ন বিভিন্ন ধরনের বিদেশি গাছ দ্বারা আমাদের এই ছাদ বাগানটা তৈরি করা হয়েছে। সিরাজগঞ্জের অন্যতম প্রাণকেন্দ্রে তিন নাম্বার ক্রসবার, যেটা আপনার কাটাঅবদাতে অবস্থিত। এখানে আসলে আপনার চায়নাবাঁধে ঢোকার হাতের বাম পাশে অবস্থিত আমাদের Zara fast food and Chinese restaurant. এটা আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সবসময় এনি টাইম আমাদের এটা খোলা আছে। এখানে চাইনিজ অ্যান্ড ফাস্ট ফুড সকল খাবার রয়েছে।
এখানে আপনার রয়েছে মিটিং কনফারেন্স রুম, যেটা সিরাজগঞ্জে এখনো আপনার ওইভাবে নেই বললে চলে। আপনার আমাদের যে মিটিং কনফারেন্সটা রয়েছে অনেক সুন্দর এবং ঢাকায় এবং বগুড়াতে এবং তৃতীয়তে সিরাজগঞ্জ সেই লেভেলে আমরা করেছি, আপনি আসলেই দেখতে পাবেন। পাশাপাশি আমাদের এখানে কমিউনিটি সেন্টারও রয়েছে, বিয়ে শাদী এবং অন্যান্য যত অনুষ্ঠান আছে আপনার এখানে অনায়াসে করতে পারবেন। এবং বিয়ের জন্য যে আমাদের বরযাত্রী সকলে যে টেনশনে থাকে যে কিভাবে খাওয়াবো, কতটুকু স্পেস আছে, আমাদের এখানে ইনশাল্লাহ আপনার এক বৈঠকে আপনি চারশো তিনশো এরকম লোক আপনি এক বৈঠকে খাওয়াতে পারবেন। এটা হচ্ছে আপনার তিন নাম্বার ক্রসবার, আপনার প্রথম গেটে ঢোকার পর হাতের বাম পাশে তিনতলা বিল্ডিং একটা, যেখানে আপনার সামনেই লেখা রয়েছে জারা কর্পোরেশন। জারা কর্পোরেশনের আন্ডারে Zara fast food and Chinese restaurant. এবং যোগাযোগ করতে আমাদের মোবাইল নাম্বারটি আপনারা নিতে পারেন, সেটা হচ্ছে আপনার zero one nine double one three six three zero eight nine nine five. Oxygen ফেরিওয়ালার পেজের ভিডিও দেখে যারা এখানে আসবে তাদের জন্য স্পেশাল কিছু আমরা করে রাখবো ইনশাল্লাহ, স্পেশাল ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই সুযোগ হাতছাড়া না করতে আপনার যে কোনো প্রয়োজনে চলে আসবেন সিরাজগঞ্জের যমুনা পাড়ের এই মনোরম পরিবেশে পরিচালিত হোটেল জারা অ্যান্ড রেস্টুরেন্ট। একবার এসে দেখুন প্রকৃতির মাঝে একটু সময় কাটাতে, অথবা এই হোটেলের খাবারের মান কেমন যাচাই করতে।